নমস্কার। আজকে রবিবারের সকালে যখন এই প্রতিবেদন আমরা করছি, তার আগে একটি ঘটনা আমাদের নাড়িয়ে দিয়েছে। Bangladesh এর একটি ঘটনা, নাড়াইলে এক জনপ্রতিনিধিকে গণধর্ষণের পর বিষ ঢেলে খুন করার অভিযোগ উঠেছে। এছাড়াও আমরা দেখলাম যে তার একদিন আগেই চট্টগ্রামে এক প্রধান শিক্ষককে তিনি হিন্দু বলে তাকে পদত্যাগ করানো হচ্ছে। ফলে এই যে একদিকে যেমন এই ঘটনাগুলো আমরা দেখছি বা শুনছি বা ভিডিও ভাইরাল হচ্ছে, উল্টো দিকে আমরা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসাবে উদ্বেগ বাড়ছে। কারণ ইতিমধ্যেই প্রায় 700 জঙ্গি, মোহাম্মদ ইউনূস আসার পর 700 জঙ্গিকে জেলের বাইরে ছাড়া হয়েছে। পশ্চিমবঙ্গের থেকে একের পর এক জঙ্গি ধরা পড়ছে। আমাদের নববর্ষের শুরুতে আমাদের উদ্বেগ বাড়ছে। আজকে আমরা এই নিয়েই আলোচনা করব। আমাদের সঙ্গে আজকে তিনজন প্রতিনিধি আছেন। আমাদের সঙ্গে আছেন সুপ্রিম কোর্টের, Bangladesh সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষ। রবীন্দ্রবাবু, আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার
আমাদের সঙ্গে আছেন কবি ও প্রাবন্ধিক কামরুল ইসলাম। কামরুল দা, স্বাগত। এবং আমাদের সঙ্গে আছেন
শুভেচ্ছা সকলকে, শুভেচ্ছা।
হ্যাঁ, রাজনৈতিক বিশ্লেষক ও অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাদা, আপনাকেও স্বাগত।
নমস্কার সবাইকে।
আচ্ছা, রবীন্দ্রবাবুকে দিয়ে শুরু করছি। রবীন্দ্রবাবু, আজকে আমি যে আবহাওয়ার কথা তুলে ধরলাম, সেই আবহাওয়ার মধ্যে 2রা জানুয়ারি সেখানে চিন্ময় প্রভুর আবার জামিনের শুনানি আছে। তো আপনি কিভাবে দেখছেন, অ্যাটল কি সেই শুনানি ঠিকভাবে হওয়া সম্ভব? যে অবস্থার মধ্যে এক একটা ঘটনার কথা আমরা যে উল্লেখ করলাম, কি অবস্থায় দাঁড়িয়ে আছে বলুন।
দাদা, আমি আগেও বলেছি, Bangladesh এ বিশেষ করে চিন্ময় প্রভুর গ্রেপ্তার নিয়ে যে আলোড়ন সৃষ্টি হয়েছে সেটা সবাই কিন্তু জানে। ব্যাপারটা হচ্ছে, আমি তো সেই গ্রেপ্তারের কারণে আমি ঢাকা থেকে চট্টগ্রাম গিয়েছিলাম এবং সেখানে মামলা মুভ করার জন্য তার বেলটা যাতে হয়, কিন্তু তারপরেও 2 দিন মুভ করার পরেও আমরা বেলটা শুনানি করতে পারি নাই। বারবার এটা টাইম দেওয়া হচ্ছে, এটাকে প্রলম্বিত করা হচ্ছে। এই ভেবে আমি বলেছিলাম ঠিক আছে 2 তারিখ, আগামী 2রা জানুয়ারি সেই দিন আমি থাকব। কিন্তু ইতিমধ্যে আসলে আমি তো এসেছি এখানে আমার স্বাস্থ্যগত কারণে আমি অসুস্থ, আমি এইমস হসপিটালে চিকিৎসা করছি, তারপরও আমি ভাবছি যে যাব। কিন্তু ওই দিন যদি 2nd of July, no 2nd of January, sorry জানুয়ারি যদি শুনানি হয়, তবে নিশ্চয়ই আমাদের 5টা লয়ার অলরেডি দেওয়া আছে, সেই জন্য আমি না থাকলেও যে শুনানি হবে না এমন কোনো কথা নাই।
জানুয়ারি, হ্যাঁ, হুম হুম
5টা আইনজীবীকে দেওয়া হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে, তারাই মুভ করবে।
হুম।
আমি না গেলেও কোনো অসুবিধা হবে না। আমি যদি অসুস্থতার কারণে যেতেও না পারি, তবে আমি যাওয়ার সিদ্ধান্ত বেশি আর কি। তো আমি জানি।
না, আপনি শেষ, রবীন্দ্রবাবু, আপনি চিন্ময় প্রভুর শারীরিক অবস্থা কেমন আছে, এর মধ্যে কি আপনাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ হয়েছে? ঠিক কেমন আছেন উনি?
তো আমাদের ওখানকার আইনজীবী যারা চট্টগ্রামে আছে তাদের কাছ থেকে এই কিছুক্ষণ আগেও খবর পেয়েছি, ওই চিন্ময়বাবু স্বাস্থ্যগত ব্যাপারটা ভালো আছে, উনি বলেছেন উনি ভালো আছেন, তবে উনি মানসিক একটু প্রতিক্রিয়ায় ভুগছেন, ওইটা আর কি।
হুম হুম। কিন্তু এই যে আমি যে প্রথমে যে দুটো ঘটনার আপনাকে উল্লেখ করলাম, তারপরে কি আপনার মনে হয় যেখানে ফেয়ার কোনো ট্রায়াল হবে বলে, নাকি সেখানে হামলার আশঙ্কা করছেন?
এখন তো Bangladesh এর পরিস্থিতি তো সবাই জানে, পরপর 3টা গভর্নমেন্ট আসলো, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, 3টা গভর্নমেন্ট পরপর এসেছে। তো ওনাদের আমলেও তো অনেক ঘটনা হয়েছে, এটা সবাই জানে। তো যেহেতু আমি কোনো রাজনৈতিক দলের সদস্য নই, আমি রাজনীতি করে, আমি মানবাধিকার নিয়ে কাজ করি, আমি যতটুকু জানি, তা আমাদের সময়ে আমি যতটুকু সহযোগিতা পেয়েছি সেটা হলো পুলিশ আমাদেরকে সহযোগিতা করেছে। এটা অনেকে আপনাকে বলতে গেলে কি, প্রত্যেকটি সময়ে বিশেষ করে বিএনপি, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ, আমরা কিন্তু বিচার যতটুকু হয়েছে, আমি কম হলেও হয়েছে, এই হলো আমি জানি। কিন্তু এইবার যে ঘটনার কথা আপনি বললেন, ওই একটা রেপের, গ্যাং রেপের ঘটনা হয়েছে, আর চট্টগ্রামে আপনি বলেছেন হিন্দু, হিন্দু নয়, উনি হলো বুদ্ধিস্ট বড়ুয়া, ওই টিচারকে জোর করে পদত্যাগ বাধ্য করা হয়েছে। হ্যাঁ, সেটা আমি জানি। সেই ব্যাপারে বিচার যদি সরকার মনে করে, বিচার বিভাগ তো স্বাধীন যদি হয়ে থাকে, যদি স্বাধীন হয়ে থাকে, আসলে তো বিচার বিভাগ স্বাধীন নয় আমি মনে করি। সেই হিসাবে বিচার কিভাবে হবে আমি জানি না, তবে আমরা আইনজীবীরা বলবো যে বিচার বিভাগের স্বাধীনতা, মানুষের অধিকারের স্বাধীনতা, এগুলো দিতে হবে, এগুলো লাগবে।
যেখানে রবীন্দ্রবাবু শেষ করলেন কামরুল্লাহ, সেই জায়গা থেকে আপনাকে আমি প্রশ্ন করছি।
বর্তমান
কামরুল্লাহ, উনি যেটা বললেন যে উনি আশঙ্কা প্রকাশ করলেন যে বিচার বিভাগ স্বাধীন নয়, তাহলে কোনটা স্বাধীন? আমি দুদিন আগে কামরুল্লাহ আমি নিজেও খবর করেছিলাম যে মোহাম্মদ ইউনূস যাকে স্বরাষ্ট্র সচিব হিসাবে নিয়োগ করেছেন, তার সঙ্গে হিজবুত তাহরির উনি অন্যতম প্রতিষ্ঠাতা। তো একজন সরকারের মানসিকতা কি তার মধ্যে দিয়ে বেরিয়ে আসছে না? ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছেন কমরুল এখন আজকে?
অশেষ কৃতজ্ঞতা জানাই। Bangladesh এর সাম্প্রতিক ইস্যু নিয়ে ধারাবাহিকভাবে পিপলস ভয়েস নিউজের যে আলোচনা, এই আলোচনায় অনেক তথ্য বেরিয়ে এসেছে এবং বছরের প্রায় শেষ প্রান্তে আমরা। তো আজকের প্রথম 31শে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা উপদেষ্টা, তারা তাদের সোশ্যাল মিডিয়ায় একটা স্ট্যাটাস দিয়েছে। সেই স্ট্যাটাসটি হলো, কমরেডস now or never, এখন না হলে কখনোই না। অর্থাৎ তারা 31শে ডিসেম্বর আর এক ধরনের সমাবেশ ঘটিয়ে তারা একটা ঘোষণাপত্র সেখানে পাঠ করবে, ঘোষণা করবে এবং তারা বলছে যে proclamation of July revolution. Interesting হলো এই জায়গায় তাদের মধ্যে এই ঘটনার মধ্য দিয়ে আরেকটি ফর্মে বা ফ্রেমে তারা নিয়ে যেতে চায় এবং এই নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা বিগত সময়ে দেখলাম যে একের পর এক প্রথম ধাপে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে অসংখ্য ঘটনা ঘটেছে এবং যে কারণে তাদের একজন ধর্মগুরুকে আজকে জেলে তারা রেখেছে অন্যায়ভাবে। এরপরে যদি দেখি যে কয়েকদিনের মধ্যে লামাতে একটি বান্দরবনের লামাতে 17টি বাড়ি
আমি রাজাদার কাছে আসছি, কামরুল আবার যতক্ষণে নেটওয়ার্কের ইস্যু হচ্ছে কোনো। রাজাদা, আজকে Bangladesh এর পরিস্থিতি ক্রমে উত্তাল হয়ে উঠছে, তখন কিন্তু তার রেশ এসে পড়ছে পশ্চিমবঙ্গে। অলরেডি আমরা দেখলাম যে পশ্চিমবঙ্গ থেকে দুজন জঙ্গি ধরা পড়েছে, অপারেশন প্রঘাত বলে যেটা হচ্ছে সেখানে পর্যন্ত এসে পশ্চিমবঙ্গ থেকে ধরে নিয়ে যাচ্ছে। আজকে বলা হচ্ছে আইএসআই পশ্চিমবঙ্গকে অন্যতম নজর দিয়েছে। আপনি কিভাবে দেখছেন যে, এবং যেটা বললাম যে ওখানকার স্বরাষ্ট্র সচিব তিনি হিজবুত তাহরির একজন সক্রিয় প্রতিষ্ঠাতা সদস্য, ফলে আমাদের আতঙ্ক তো বছরের শুরুতে কয়েকগুণ বেড়ে গেল।
হ্যাঁ
আপনার কাছে আসছি কামরুল্লাহ, রাজাদার সঙ্গে আমি শেষ করে আপনার কাছে আসছি।
হ্যাঁ, দেখুন না, হ্যাঁ দেখুন যে আজকে সবাইকে শুভেচ্ছা জানাই এবং আমার অত্যন্ত আনন্দ লাগছে রবীন্দ্র ঘোষ, যাকে আমি হিন্দু জনতার চোখের মণি মনে মনে করি, যিনি যেভাবে Bangladesh এ হিউম্যান রাইটস এর ব্যাপারে এগিয়ে এসেছেন, যতদিন হিউম্যান রাইটস এর ইতিহাস লেখা থাকবে রবীন্দ্র ঘোষ মহাশয় আমাদের সবার স্মরণে থাকবেন, এইটুকুন বলেই আমি শুরু করতে চাই।
দেখুন যে আইএসআই তারা বুঝে গেছে যে কাশ্মীর দিয়ে আর কিছু করার নেই, কাশ্মীর দিয়ে ভারতবর্ষে সন্ত্রাস করানোর চেষ্টাটা বৃথা। তাই তারা অনেকদিন ধরেই ধরে নিয়েছে Bangladesh এ কিভাবে ঢোকা যায়, এবং ওরা ভেবেছিল কাশ্মীরে একটা বড় সংখ্যক মানুষ তারা কাশ্মীরের উগ্রবাদে তাদের প্রতি একটা বিশ্বাস রয়েছে। Bangladesh ও তারা মনে করেছে যে Bangladesh এর একটা বড় সংখ্যক মানুষ বুঝি উগ্রবাদের সঙ্গে জড়িয়ে আছে, কিন্তু খেয়াল করেনি Bangladesh সেখানে একটা প্রগতিশীল চিন্তা ভাবনার বড় জায়গা। কামরুল দা, রবীন্দ্র ঘোষের মতন মানুষ সেখানে রয়েছেন, নিরন্তর তারা সংগ্রাম করে যাচ্ছেন। তো যাই হোক, কিন্তু তারা যে কাজটা করেছে সেটা হচ্ছে যে উগ্রবাদকে সেখানে প্রশ্রয় দেওয়া। আমরা দেখেছি পাকিস্তানের জাহাজ গিয়ে পৌঁছেছে, Bangladesh সরকার বলছে যে ও জাহাজে স্ক্যানিং করার দরকার নেই, তল্লাশি করার প্রয়োজন নেই, যদি পাকিস্তানের জিনিসপত্র যা আসবে। আমাদের ধারণা, আওয়ামী লীগের আমরা টুইট দেখেছি, সেখানে তারা আশঙ্কা প্রকাশ করছে যে নানান ধরনের অস্ত্র শস্ত্র সেখানে হয়তো রয়েছে বা গোলা বারুদ রয়েছে। এইগুলো আতঙ্কবাদীদের মধ্য দিয়ে Bangladesh থেকে ভারতবর্ষে ছড়িয়ে দেওয়ার একটা বিরাট প্রকল্প রয়েছে। আমাদের বিরাট বর্ডার আছে অরক্ষিত, সেটাকে উগ্রবাদী আতঙ্কবাদীরা জানে কোন দিক দিয়ে যেতে হয়। যতক্ষণ না ঢুকছে, খুব ধীরে ধীরে ঢুকছে, যতক্ষণ না ভারতের উপরে একটা বড় আঘাত আনতে পারছে, ওরা মনে করছে যে যারা প্রগতিশীল মানুষ তারা ভারতের প্রতি সহানুভূতিশীল, ওরা মনে করছে হিন্দুরা ভারতের সিম্বল, তাই বৌদ্ধরা ভারতের সিম্বল, বা খ্রিস্টানরা ভারতের সিম্বল, তাদের উপর আক্রমণ করা, একের পর এক আক্রমণ করে যাচ্ছে। ভারতের উপর উগ্রবাদ যতক্ষণ তীব্রভাবে ছড়াতে না পারছে, লোকালি তারা মারছে, কিন্তু তারা খেয়াল করছে না যাদের মারছে তারা নিরীহ Bangladesh এর নাগরিক, তাদের সঙ্গে ভারতের কোনো যোগাযোগ নেই। হরিবোল ধ্বনিতে তারা আনন্দ পেতে চায়, জিসাস খ্রিস্টানের নাম করে তারা আনন্দ পেতে চায়, বা বুদ্ধের নাম করে তারা শান্তি পেতে চায়। তো যাই হোক, Bangladesh এর মধ্যে যে লড়াই শুরু হয়ে গেছে দেখে আমার আনন্দ লাগছে। তারা নিশ্চয়ই তাদের যে স্বাধীনতা, কষ্টার্জিত স্বাধীনতা তারা রক্ষা করবেন। এবং একই দিকে পশ্চিমবঙ্গের মানুষ যেভাবে একাত্তরে এগিয়ে এসেছিল Bangladesh এর জন্য, পশ্চিমবঙ্গের মানুষ এখনো তৈরি আছে Bangladesh এর যে কোনো গণতান্ত্রিক প্রগতিশীল আন্দোলনের পেছনে, এবং পশ্চিমবঙ্গে যাতে আতঙ্কবাদ ঢুকতে না পারে সেদিকে সরকারের সঙ্গে সাধারণ মানুষের বিরাট প্রচেষ্টা প্রয়োজন। আপনি প্রঘাতের কথা বললেন, আসাম পুলিশ প্রঘাতের মাধ্যমে যে সমস্ত আতঙ্কবাদী ঢুকছে তাদেরকে তারা ধরার চেষ্টা করছে। আসাম মেঘালয় বর্ডার মোটামুটি সুরক্ষিত আছে, পশ্চিমবঙ্গে এবং ত্রিপুরার কিছু অংশ সুরক্ষিত নেই, নদী আছে বা বেশ কিছু এলাকায় আমার চেকিং আউটপোস্ট নেই, সেখান দিয়ে ঢুকে পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখেছি জাল পাসপোর্ট তৈরি হচ্ছে, নানানভাবে উগ্রবাদীরা নানান পয়সা খরচা করে তারা ঢুকে পড়ার চেষ্টা করছে। সরকারের একটা বড় অংশের সমর্থন আছে, সরকারের কিছু অংশ মনে করছে যে পশ্চিমবঙ্গে যে ভোট ব্যবস্থা আছে সেটা পেতে গেলে এই উগ্রবাদীদের সঙ্গে একটা হাতে হাত মেলানো দরকার। তো যাই হোক না কেন, উগ্রবাদের প্রশ্রয় পশ্চিমবঙ্গে যাতে না পায় তার ভাবনা চিন্তা এখানকার এপারের পদ্মাপাড়ের এপারের বাঙালিদের করতে হবে, ওপারের বাঙালিদের লড়াই, যেটা চিন্ময় বাবু করেছেন, কামারুলদা করছেন, অন্যরা যারা করছেন, ধীরে হলো, কেননা অত্যাচারী তারা অত্যন্ত অত্যন্ত তারা মানে প্রশিক্ষিত, অত্যাচারীরা অনেক বেশি সজ্জিত অস্ত্রশস্ত্রে, তাদের সঙ্গে লড়াইটা, প্রথম দিককার লড়াইটা হয়তো অনেকটাই সময় নেয়, মানুষকে মানসিকভাবে তৈরি হতে হয়। তখন যখন মানুষ পথে নামে, অত্যাচারীর অস্ত্র আর পথে থাকে না। তো যাই হোক, যে Bangladesh যে কাণ্ড কারখানা করে যাচ্ছে, সংবিধানকে তারা বিসর্জন দিয়েছে। প্রথম স্বাধীনতা আমরা দেখেছিলাম ভাষার স্বাধীনতা, আমাদের মানে বিরাট আনন্দের ব্যাপার ছিল এপারে। দ্বিতীয় স্বাধীনতা যেটা বলছে সেটা মৌলবাদের কে ফিরে যাওয়ার স্বাধীনতা। প্রথম স্বাধীনতা ছিল পাকিস্তান থেকে সরে আসা, দ্বিতীয় স্বাধীনতা হচ্ছে পাকিস্তানকে ধরে রাখা। তো যাই হোক, Bangladesh এর মানুষ ঠিক করবেন তারা কোন পথে যাবেন, কিন্তু Bangladesh এর প্রগতিশীলতা, Bangladesh এর যে বহুত্ববাদ, সেটা যে দীর্ঘদিন থাকবে, আমি আজকের যাদের কথা শুনলাম তা থেকে আমার প্রত্যয় জন্মাচ্ছে যে Bangladesh প্রগতিশীলতা থেকে সরে আসবে না।
হ্যাঁ কামরুল, আপনি যেটা বলছিলেন, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল।
হ্যাঁ, আজকে বুঝতে পারছি না যে খুব আনস্টেবল হচ্ছে কানেকশন গুলো। তো এই ধারাবাহিকতার মধ্য দিয়ে সহিংসতা বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে।
হ্যাঁ।
আজকে সকালবেলা যে সমস্ত তথ্যগুলো পাওয়া যায় তার তো কিছু উল্লেখ করলাম। দোকানে চা খেতে গেছে, সেখান থেকে তুলে নিয়ে কুপিয়ে হত্যা করছে আওয়ামী লীগের কর্মীকে, প্রগতিশীলদেরকে, এবং এক ধরনের ভয়ের সংস্কৃতি এখনো পর্যন্ত বিদ্যমান আছে। সেই ভয়ের সংস্কৃতির মধ্য দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের যে কর্মসূচি, তারা এটাকে দেখছে রেভলিউশন। একটা বিষয় এখানে উল্লেখ করা দরকার, দুদিন আগে জামাতের যিনি আমির, তিনি একটি হলো জামাত ইসলাম এবং Bangladesh সেনাবাহিনী। এখানে রাজগোপাল দা এবং দাদা আছেন, তারাও দেখে থাকবেন যে ৭১ সালে যখন মুক্তিযুদ্ধ শুরু হয় তখন জামাতের আমির ঠিক একইভাবে পাকিস্তান আর্মিকে তখন বলেছিল দেশপ্রেমিক শক্তি এবং জামাত ইসলামী হলো দেশপ্রেমিক শক্তি। এই যে রিলেশনটি তৈরি করা, তখনকার বক্তব্যের সাথে এখনকার বক্তব্যের ধারাবাহিকতার অর্থ হলো যে তারা ওই 71-এর পূর্বের যে Bangladesh বা পূর্ব পাকিস্তানের যেটা ছিল সেই জায়গায় তারা নিয়ে যেতে চায়। এই জায়গায় নিয়ে যেতে হলে প্রথম বাধা হলো ভারত, প্রথম বাধা হলো প্রগতিশীল। ফলে তাদেরকে এখন এই মিডিয়া কু করতে হবে। মিডিয়ার উপরে একের পর এক সেখানে সরাসরি গিয়ে তারা হুমকি দিচ্ছে।
হুম।
কোনো মিডিয়া কিন্তু এখন স্বাধীন নেই, চেষ্টা করছে তারা, কিন্তু সাংবাদিকরা, সম্পাদকরা কিন্তু তাদের ভাষণে তাদেরই সরকারের লোকজন উপস্থিতির মধ্যে তারা বলে দিচ্ছে। গতকালকে দেখলাম যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি কিছুটা নমনীয়তায় বলছেন যে Bangladesh এর সাথে ভারত, চীন, যুক্তরাষ্ট্রের সম্পর্ক নিবিড় হতে হবে। অর্থাৎ এখন আর পাকিস্তান শব্দটা ব্যবহার না করে তিন দিকে তাদের মুখ ফিরিয়ে তারা বলা শুরু করেছে। আবার যে শেখ হাসিনাকে প্রত্যর্পণের যে জন্যে যে একটা নোট ভার্বাল দিয়েছিল, এই নোট ভার্বালের মধ্যে তারা দেখা যাচ্ছে যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এটাকে কোনো পাত্তাই দিচ্ছে না, আর দেওয়ারও কথা নয়, কারণ প্রত্যর্পণ চুক্তিতে রাজনৈতিক অভিযোগে কোনো ব্যক্তিকে হস্তান্তর করা যায় না, যাবে না, এবং তাকে ফৌজদারি কোনো মামলায় তাকে ফেরারি আসামি হতে হবে। তো এই ধরনের একটি চিঠি দেওয়ার অর্থ হলো যে Bangladesh পক্ষের লোকদের উস্কানি দেওয়া।
এবং পরবর্তীকালে কামরুলদা ওরা যা বলেছে আশা নেই। পরবর্তীকালে আমি শুনছিলাম ওনাদের বিদেশ দপ্তরের যে মুখপাত্র বলছিলেন যে আমরা আমাদের মতো দিয়েছি, দেখা যাক ভারত কবে উত্তর দেয়।
হ্যাঁ,
ফলে ভারত যে উত্তর দেবে ওদের সেটাও আশাও করছে না অনেক আর কি।
না, ভারত উত্তর দেবে না, হ্যাঁ দেবে।
আপনাদের, হ্যাঁ, আপনাদের অভ্যন্তরীণ রাজনীতির দিকে তাকিয়ে তাকে এই চিঠিটা দিতে হচ্ছে, যে চাপ, জামাতের চাপ হতে পারে, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাপ হতে পারে, বিএনপির চাপ হতে পারে, সেই জায়গায় তাকে আর কি রাজনীতির কারণেই তাকে দিতে হচ্ছে। রবীন্দ্রবাবু, আপনাকে যেটা জিজ্ঞাসা সেটা হচ্ছে আমরা বিএনপির আমলে দেখেছিলাম যে ওখানে বিভিন্ন জঙ্গি শিবির তৈরি হয়েছিল এবং সেখান থেকে আপনি আজকে যেখানে আমাদের নর্থ ইস্ট, সেখানে বিভিন্ন স্টেটকে সেখানে আঘাত করা হচ্ছিল। এখনো কিন্তু আমরা যেটা বললাম দিয়ে শুরু করেছিলাম, 700 জঙ্গিকে ছেড়ে দেওয়া হচ্ছে, এরকম খবর আসছে যে ভারতের কাছে যে ঢাকাকে আইএসআই আবার একটা ক্যাম্প করতে চাইছে। ফলে আপনি কিভাবে দেখছেন সেটা, যে বিএনপির যে সেই সময় জঙ্গি শিবির হয়েছিল, আবার কি সেই সময় ফিরে যাচ্ছি?
আসলে আপনাকে তো আগেও বলেছি, আমি কোনো রাজনৈতিক দলের সদস্য নই, আমি রাজনীতি করিও না। আমার কাজ হবে মানবাধিকার রক্ষা করা, সে হিন্দু হইতে পারে, মুসলমান হইতে পারে, বৌদ্ধ হইতে পারে, খ্রিস্টান হইতে পারে। আমি মানবাধিকার রক্ষার জন্য যেটা করতে হয় সেটা আমি করে যাচ্ছি। এখন ইন্টারন্যাশনাল পলিসি বা এই ধরনের রাজনীতি যেহেতু আমি করি না, আমি এগুলাকে পছন্দ করছি না। আমি মানুষের স্বাধীনতা, তার অধিকার প্রতিষ্ঠা করার জন্য লড়াই করে যাচ্ছি আজকে 30 থেকে 32 বছর পর্যন্ত। আমি এই রাজনীতির ব্যাপারে আমার কোনো ইন্টারেস্ট নেই। আমি মনে করি আমি যদি কারো অধিকার প্রতিষ্ঠা করতে পারি,
না, এই এখন আপনার কাছে কি কত আসছে, এই যে মানুষজন কি আসছে?
অনেক অনেক
এই যে 5ই আগস্টের পর মানবাধিকার হরণ নিয়ে কি আপনার কাছে অভিযোগ অনেক বেড়ে গেছে?
অনেক বেড়েছে, অনেক বেড়েছে। আমরা নিজেরাও ফ্যাক্ট ফাইন্ডিং করেছি, আমরা নিজেরা ঘটনাস্থলে গিয়েছি।
আমরা ঘটনাস্থলে যেয়ে ফ্যাক্ট ফাইন্ডিং গুলো, আমাদের রিপোর্ট গুলা সরকারকে জানাচ্ছি, বিভিন্ন সরকার, আগের সরকার, পরের সরকার, সবাইকে আমরা জানাচ্ছি, কিন্তু no government took any action against the perpetrator of crime against humanity.
রাজাদা, উনি যেটা বললেন সেটা সত্যিই তাই, যে ওনারা বলছেন কিন্তু সরকার থেকে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। কি মনে হয় তাহলে এজেন্ডাই উঠে আসছে সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার, মন্দির পুড়িয়ে দেওয়া হোক, ভয় দেখানো হোক, হিন্দু বলে তাকে পদত্যাগ করতে, তাহলে তো তাদের সেই এজেন্ডাটাই সামনে চলে আসছে, তাই না রাজাদা?
হ্যাঁ দেখুন, মানে Bangladesh এ যে সরকার এখন আছে, যে উপদেষ্টা সরকার, তারা খুব সুপরিচিতভাবে সুচিন্তিতভাবেই তারা কিন্তু এটা করছে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার করা, মুক্তমনাদের উপর অত্যাচার করা, যাতে করে একটা মৌলবাদের ভিত্তিতে দেশটা গঠন করা যায়। এটা উপদেষ্টা মন্ডলীর সবাই সেটা চাইছেন কিনা জানি না, কিন্তু উপদেষ্টা মন্ডলীকে যাদের সাহায্যের উপর নির্ভর করতে হচ্ছে তারা এটা চাইছে, এবং হ্যাঁ, এবং যারা ফাইন্যান্স করছে আইএসআই বা অন্য যারা আছে তারাও এটা চাইছে। এবং এখান থেকে বেরিয়ে আসা যারা উপদেশ দিচ্ছেন, যারা সবচেয়ে অবাক লাগে যে মানুষটার উপদেশে Bangladesh এর গরিব মহিলাদের ক্ষমতায়ন ঘটেছিল, সেই মানুষটাই এমন কিছু করছেন যাতে করে সংখ্যালঘু মহিলাদের উপর নির্যাতন যেভাবে ঘটছে, আর উনি নীরব দর্শক থাকছেন। সুতরাং বোঝাই যাচ্ছে যে তার এজেন্ডা সমগ্র মহিলাদের ক্ষমতায়ন নয়, তার ইচ্ছে বাসনা নিজের ক্ষমতায়ন, এবং সেই করতে করতে গিয়ে যে উনি যে মৌলবাদের ক্ষমতায়ন ঘটাচ্ছেন সেইটা বোঝার মতন শক্তি উনি হারিয়ে ফেলেছেন। যাই হোক, আমার ওনাকে নিন্দা করার আমার ইচ্ছে নেই, কিন্তু আমি যেটা পরিষ্কার বলতে চাই যে Bangladesh যেভাবে এগিয়ে চলছিল, আমাদের কাছে একটা স্বপ্নের রাজ্য তৈরি হচ্ছিল, লিস্ট ডেভেলপ কান্ট্রি থেকে সে লো ইনকাম কান্ট্রিতে যাচ্ছে, আমরা হাই ইনকাম কান্ট্রিতে একদিন যাবে। Bangladesh অনেক স্বপ্ন সৃষ্টি করেছিল, বহুদিকে Bangladesh ভারতের থেকে এগিয়েছিল, এবং আমি ভারতবাসী হয়েও কিন্তু Bangladesh এর এই উন্নয়নে ভীষণভাবে আপ্লুত ছিলাম। কিন্তু আমার মনে হচ্ছে আজকে যে যারা যে ঘটনাটা ঘটালো, Bangladesh এর যে ইদানিংকালের সিম্বল আইকন যিনি, তিনি এমন কিছু করলেন, নিজে অর্থনীতির অধ্যাপক, উনি চিটাগাংয়ে আমি ওনার সঙ্গে বহুবার দেখা করেছি রুরাল ইউনিভার্সিটিতে, রুরাল ইকোনমিক্স পড়াতেন। যাই হোক, তো সেই মানুষটার ফলেই Bangladesh এতটা পিছিয়ে যাবে। উনি যে সংস্কারের কথা বলছেন, আমার মনে হয় না জনগণের জন্য সংস্কার করতে পারবেন। উনি যে সংস্কারটা নিয়ে আসার চেষ্টা করছেন সেটা হচ্ছে মৌলবাদের বীজ সম্পূর্ণভাবে Bangladesh এ পুঁতে দেওয়ারই কাজ চেষ্টা করছেন। এখন দেখা যাক ওনার সে চেষ্টা কতটা সফল হয়। Bangladesh এর প্রগতিশীল বুদ্ধিজীবী মানুষ একই সঙ্গে যারা বুঝতে পারছে যেভাবে অর্থনৈতিক দুর্দশায় Bangladesh এর আপামর কৃষক শ্রমিকরা যেভাবে আক্রান্ত হচ্ছে, তাদের যৌথ আন্দোলনের মাধ্যম দিয়ে যৌথ, হ্যাঁ দেখা যাক তারা এই ধরনের উপদেষ্টা সরকারকে কিভাবে উৎখাত করতে পারে, এক গণতান্ত্রিক কাঠামো কিভাবে সেখানে তৈরি হয় আমরা দেখব। কিন্তু এই মুহূর্তে কিন্তু খুব একটা আশার জায়গা নেই Bangladesh এ যে এক্ষুনি কিছু ঘটে যাবে। Bangladesh এ কিছু মানুষ হয়তো বসে আছে অন্য দেশ কিভাবে সাহায্য করবে, কেননা স্বাধীনতাটা অনেকটাই এসেছিল ভারতের সহায়তায়, কেউ কেউ হয়তো ভাবছে, কিন্তু ভারত সেই নীতি থেকে অনেকটাই সরে এসেছে, কেননা ভারত মনে করে Bangladesh স্বাধীন সার্বভৌম রাজ্য এবং সেখানে হট করে ভারতের এগিয়ে আসাটা কোনোভাবেই সমীচীন নয়, আন্তর্জাতিক দিক থেকেও সঠিক নয়। ভারত তাই বসে আছে। আমরা দেখছি বাংলাদেশিদের কিছু মানুষের যে দুর্দশা ঘটছে, রোজ কাগজে আসছে, মিডিয়া আসছে, Bangladesh এর কিছু সোশ্যাল মিডিয়া আমাদের জানাচ্ছে, আমাদের দুঃখ যন্ত্রণা চোখের জল ছাড়া আর সমবেদনা জানানো ছাড়া আর বোধহয় কিছু নেই।
কামরুলদা, আপনাকে আমার শেষ প্রশ্ন, টাইম হয়ে আসছে, সেটা হচ্ছে ধরুন বছর তো শেষ, একটা উদ্বেগের মধ্যে পালাবদল হলো, পালাবদলের পর যেটা ভাবা গিয়েছিল যে গণতন্ত্র ফিরবে, এখনো পর্যন্ত ফেরেনি। রবীন্দ্রবাবু যেটা বলছেন, ওনার কাছে মানবাধিকার সম্পর্কিত অভিযোগ রোজ বাড়ছে, সরকারের থেকে উনি সুযোগ পাচ্ছে বলা সত্ত্বেও কোনো কাজ করছে না, সরকার অ্যাক্ট করছে না, আদালতে গিয়ে বিচার পাচ্ছে না, কমপ্লিট যেটি আর কি নৈরাজ্য, যদি কথাটা শব্দটা একদম অ্যাপ্রোপ্রিয়েটলি এখন লাগে। তো নতুন যে বছর আসছে কামরুলদা 2025, ইতিমধ্যে আমরা কিন্তু দেখছি সেখানেও সংস্কার না নির্বাচন, অলরেডি বিএনপি বলেছে অতদিন ফেলে রাখা যাবে না, নির্বাচন করতে হবে। ফলে নতুন যে সময় আসছে, আপনি কি মনে করছেন যে আরো টার্ময়েল বাড়বে? কারণ এরপরে তো যারা এতদিন ধরে হাসিনাকে উৎখাতে হাত লাগিয়েছিল একসাথে, তারা কি একসাথে হাম সাথ সাথ হায় বলে চলতে পারবে?
দেখুন যে ইতিমধ্যে সাধারণ ছাত্ররা প্রতিক্রিয়া ব্যক্ত করছে নানাভাবে, তরুণরা, শ্রমিকরা, কৃষকরা, সব জায়গায় একটা অস্থির পরিস্থিতি, যেটা কোনোভাবে এই সরকার ঠেকাতে পারবে না। সহিংসতাও বাড়বে এবং যেখানে মানুষের জীবনযাপন প্রতি মুহূর্তে সংশয়ের মধ্যে এবং খাবার দাবার সংকটের মুখে, তখন যত কথাই বলি না কেন কোনো লাভ হবে না। ইতিমধ্যে দেখলাম গতকালকেও আলটিমেটাম দিয়েছে প্রশাসনে যারা দীর্ঘদিন চাকরি করেন এবং করছেন তারা সম্মিলিতভাবে আলটিমেটাম দিচ্ছে। অর্থাৎ একটি সরকার যেভাবে এগুচ্ছে সেইভাবে তারা এগোচ্ছে না, এগোনোর দরকার এগোচ্ছে না। ফলে তারা এটাকে ভিন্ন পথে রেভলিউশন নাম দিয়ে তারা যদি অন্য কোনো প্রক্রিয়ায় যায় এবং সচিবালয়ে আগুন দেওয়ার ঘটনা বা অন্যান্য ঘটনাবলীগুলো নানান কারণে 25 সাল সহিংসতা বাড়বে এবং আভ্যন্তরীণ বিরোধগুলো, পলিটিক্যাল রাজনৈতিক দলের সাথে সরকারে যারা আছে তাদের বিরোধ বাড়বে এবং সংখ্যালঘুদের সবসময় চাপের মুখে রেখে এক ধরনের তারা তাদের গোলটা এবং কিংস পার্টি গঠন করার যে প্রক্রিয়া তারা শুরু করেছে, সেই কিংস পার্টিকে সামনে ক্ষমতা আনার জন্য তাদের চেষ্টা অব্যাহত আছে। তবে এই ধরনের দুরাশা যারা ইতিপূর্বে করেছেন, আমরা 90-এর স্বৈরাচার সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছি, তখনও এটা সফল হয়নি। বিগত সময়ে আমরা দেখেছি 1/11-এর সময় এরকম হয়েছিল, সেটাও সফল হয়নি। বাংলার জনগণ দীর্ঘদিন 47 থেকে তার আগেও সংগ্রাম মুখর বলেই এখানে মনে হয় না এই ধরনের কার্যক্রম করে তারা কোনো কুল কিনারা পাবে। একটা অস্থিরতার মধ্য দিয়ে আমাদের বহু মানুষের প্রাণ গেল। মানবতার প্রতি নানাভাবে আমরা মানবতাকে যে চরমভাবে লঙ্ঘন করলাম, এর দায়ভার বাংলার জনগণ নিশ্চয়ই এটা উপলব্ধি করেছেন এবং বাংলার জনগণই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পিছপা হবেন না। এবং ইতিমধ্যে সব জায়গায় মানুষ কিন্তু ঘুরে দাঁড়িয়েছেন। অর্থাৎ তাদেরকে এখন নির্বাচনের দিকে যেতে হবে। নির্বাচনের জন্য প্রচুর সংস্কার করবেন, এই ফর্মুলা বাদ দিয়ে কিছু সংস্কার যা হাত দিয়েছেন সেটা আংশিক করে নির্বাচনে গিয়ে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এটাই আগামী দিনে প্রধান দাবি হয়ে উঠবে।
আমাদের সময় আজকে একেবারেই শেষ। আজকে যখন বছর শুরু করব তখন আমরা কিন্তু সবাই তাকিয়ে থাকবো রবীন বাবুর দিকে, কারণ 2 তারিখ চিন্ময় প্রভুর জামিনের শুনানি আছে। জানি না বর্তমানে যে পরিস্থিতি আছে সেখানে, আগের বার আমরা যখন চিন্ময় প্রভুর আগের দুবার শুনানির সময় দেখেছিলাম সেখানে গোলমাল হয়েছে, আইনজীবীদের ভিড়তে দেয়নি, নানা রকম গোলমাল হয়েছে।
রনি, এই কে জানি ওই আর এন দত্ত টেলিফোন করছে।
2 তারিখ কি আসবে আমি জানি না। চলুন আমরাও অপেক্ষা করে থাকি নতুন বছরে চিন্ময় কৃষ্ণ দাস কি জামিন পাবেন? যদি চিন্ময় কৃষ্ণ দাস জামিন পান তাহলে Bangladesh এর রাজনীতির গতি একরকম ভাবে এগোবে, সনাতনীরা একরকম ভাবে এগোবে। কিন্তু যদি না পান সেক্ষেত্রে রাজনীতির গতি আরেকভাবে এগোবে। আমরা সেদিকেই লক্ষ্য রাখি। আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ চ্যানেলে অংশ নেওয়ার জন্য। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।